হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। দেখো, জন্মদিনের জন্য বাবার আদরের laddu কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো আমার বাড়িতে যে বড় গোপাল আছে, তো ওই গোপালকে প্রথমে গঙ্গা জল এবং বিভিন্ন ধরনের যে ক্রিম হয় তা দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো পরিষ্কার করে নেওয়ার পর ওকে কিন্তু রেডি করার জন্য বসিয়ে দিয়েছি এবং একটা বেনারসি কাপড় পরিয়ে দিয়েছি। তো পরানোর পর আর একটা বেনারসি কাপড় দিয়ে ওর ওড়নি তৈরি করার জন্য পরিয়ে নিচ্ছি। তো ওকে দেখো খুব মিষ্টি দেখতে, কিন্তু তোমরা বলো ওকে কেমন দেখতে। ওকে কিন্তু খুব সুন্দর দেখতে, আর তারপর সেজে নিলে তো ওকে আরোই সুন্দর লাগবে। আর গোপাল সবসময় খুব আদরের হয়, তো ওকে আমরা খুব আদর করে laddu বলে ডাকি। তো laddu, আমার বাড়িতে কিন্তু তিনজন গোপাল আছে। এ হচ্ছে বড় গোপাল, এর নাম হচ্ছে laddu, মানে লাড্ডুলাল। আর যে মেজো গোপাল আছে তাকে না, তার নাম হচ্ছে গোপুলাল। আর যে ছোট গোপাল আছে তার নাম হচ্ছে গোপীনাথ। তো তিনজন যে গোপাল আছে তাদেরকে দুজনকে জন্মাষ্টমীর দিনই রেডি করা হবে, একে কিন্তু আগেই রেডি করে নেওয়া হচ্ছে। তো প্রথমে ওড়না এবং ধুতি পরিয়ে নিয়েছিলাম, তারপর বিভিন্ন গয়না ওকে পরিয়ে দিচ্ছি। তো একটা পুঁতির মালাও পরিয়েছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর তোমাদের বাড়িতে কার কার বাড়িতে কজন গোপাল আছে এবং গোপাল সেবা তোমরা কেমন করে করো? তো আমরা যে খুব বেশি করতে পারি তা নয়, তবে ওদেরকে আদরের মধ্যেই রাখা হয় এরকমই বলতে পারি। তো প্রতিদিনের যে একদম ফুল নিত্য সেবা সেরকম ধরনের করে উঠতে পারি না, তো যতটা করতে পারি মন থেকে ততটাই করার চেষ্টা করি। তো ওর কোমর বিছে পরানোর জন্য দেখো কোমরে একটা বিছে পরিয়ে দিচ্ছি, তারপর গলায় একটা হারও পরিয়ে দিয়েছি এবং হাতে দুটো বাজু পরিয়ে দিয়েছি। তো পরিয়ে দেওয়ার পর ওর জন্য একটা মুকুট কিনে আনা হয়েছে, সেই মুকুটটা কিন্তু পরিয়ে দেবো এবং ময়ূর পালক তো সাথে থাকবে। আর এবছরে ওর একটা বার্থডে গিফট দেওয়া হয়েছে, অন্য বছর এমনি একটা বাঁশি দেওয়া হতো, কাঠের বাঁশি। তো এবছর ওর জন্য একটা রূপোর বাঁশি গিফট হিসাবে কিনে নিয়ে এসেছি আমি। তো ওকে রূপোর বাঁশিটা দিয়ে দিয়েছি। তো দেখো তোমাদেরকে ওর মোটামুটি ফুল লুক রেডি, কেমন লাগছে জানিও অবশ্যই। তো খুব যত্ন দিয়ে সাজিয়ে রাখার চেষ্টা করি ওদেরকে। তো দেখো দেখ পুরো রেডি কিন্তু আমার laddu. লাড্ডুকে কেমন লাগছে অবশ্যই জানিও। এবং ওর বিভিন্ন রকম ফটোশ্যুট করে নিয়েছি, কিন্তু সেই ফটোশ্যুটগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখো দেখে বলো কেমন লাগছে। আর ওর জন্য একটা হাঁড়িও কিনে নিয়ে এসেছি, যাতে মাখনের হাঁড়ির মতো, তো ওই মাখনের হাঁড়িটাও একটু নকশা করে দিয়েছি। তো নকশাটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ওর মুখটা কত মিষ্টি লাগছে, ও আর কি খুশি দেখো, সেজে নিয়ে তো ভীষণ ভীষণ খুশি। এই হাঁড়িটাই কিন্তু নিয়ে এসেছি এবং ওটাই রেডি করে দিয়েছি। এবং ওর বিভিন্ন কিন্তু পাখিও আছে, ছোট ছোট পাখি। তো এই দুটো পাখি দেওয়া হয়েছে, আরও কিন্তু ছোট ছোট অনেকগুলো পাখি আছে, সেগুলো পরে ওর কাছে দেওয়া হবে। তারপর ময়ূর পালকের যে পাখাগুলো আছে ওগুলো দিয়ে একটু সাজিয়ে নিয়ে ফটোশ্যুট করছিলাম। তো সব মিলিয়ে কেমন লাগছে, তো আমার সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, নাহলে আমার ভিডিওগুলো তোমার সামনে প্রথমে আসবে না। তো তোমরা আমার সাথে এইভাবে জুড়ে থাকো, পাশে থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। টাটা।